তমলুকের কাকটিয়া বাজারে পরিবর্তন সংকল্প যাত্রায় উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা। সভামঞ্চ থেকে সঙ্গীতা আদক মাইতিকে উদ্দেশ্য করে শুভেন্দু বলেন,
পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয়া, আপনি বিক্রি হয়েছেন অর্থের কাছে, আপনার সঙ্গে কেউ যায়নি, আপনার সঙ্গে কেউ যায়নি। আমি উনার পঞ্চায়েত সমিতির জন্য একটি দুর্গাপূজার পরে বড় জনসভা করব, বাইরে থেকে কেউ যাবে না। উনাকে যারা ভোট দিয়েছিল শুধু তারাই থাকবে। সেই দিন মাননীয় পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান বোন কেন গেছেন, কি জন্য গেছেন, কি মধু খেতে গেছেন? বিজেপিতে থেকে চুরি করা যাবে না, বিজেপিতে থেকে চুরি করা যাবে না। যেখানে গেলেই চুরি করা যায়, উনি ওখানে গেছেন, কেজি দরে বিক্রি হয়েছেন, টাকাতে বিক্রি হয়েছেন, উনি গেছেন, ভোট বেড়েছে। বিজেপিকে ভোট যারা দেয় হিন্দুত্বর জন্য দেয়, রাষ্ট্রবাদের জন্য দেয়, নরেন্দ্র মোদীকে দেখে দেয়, চোর মমতাকে তাড়াতে দেয়। তাদের ভোট কেউ ভাঙতে পারেনি, ব্যক্তির হাতে নয়, তাদের ভোট সনাতন এবং হিন্দুস্তানের পক্ষে। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি।
মাননীয়, আপনি বিক্রি হয়েছেন অর্থের কাছে, আপনার সাথে কেউ নেই। দুর্গাপুজোর পরে শহীদ মাতঙ্গিনী ব্লকে একটি সভা করব, বাইরে থেকে কেউ থাকবে না। সেদিন কি মধু খেতে গেছেন প্রকাশ করব। বিজেপিতে থেকে চুরি করা যায় না।
দিদি, গতকালকে কাকটিয়াতে মিছিলে শুভেন্দু অধিকারী আপনার বিরুদ্ধে মন্তব্য করেছেন যে আপনি অর্থের বিনিময়ে তৃণমূলে যোগদান করেছেন, কি বলবেন বিষয়টা নিয়ে?
না, এ তো দেখুন, এই বিষয়টা এর আগে ওনার আরও আমার বিজেপি দলের আরও অনেকে বলেছে যে অর্থের বিনিময়ে আমি যোগদান করেছি। সব কিছু অর্থ দিয়ে বিচার করা যায় না। অর্থ দিয়ে সব কিছু বিচার করলে আজকে মানে মানুষ আর মানুষ থাকতো না। তো উনি যেমন, উনি তাই ওনার মন্তব্যটা করেছেন। উনি নিজে অর্থ নিয়ে দিনরাত্রি ছুটছেন, তাই উনি এ কথা বলছেন। উনি যেমন মানসিকতার মানুষ, যেমন মানসিকতার উনি, তাই উনি অন্যকে ভেবেছেন যে সবাই হয়তো অর্থের বিনিময়ে বিক্রি হয়ে যায়। হয়তো উনিও একদিন অর্থের বিনিময়ে বিক্রি হয়েছেন, তার কারণে উনি অন্যকে মন্তব্য করছেন আর কি।
এই বিষয়ে সঙ্গীতা আদক মাইতি জানান, সবকিছু অর্থ দিয়ে বিচার করা যায় না। উনি যেমন তেমন মন্তব্য করেছেন। এই বিষয়ে তোপ দাগতে ছাড়েনি তৃণমূল। শুভেন্দুকে রীতিমতো চ্যালেঞ্জ করে সুজিত রায় জানান, শুভেন্দু কত কুইন্টাল টাকা নিয়ে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন সেটা জানাক আগে। আমরা 10 তারিখ মিছিল করে সেই প্রশ্নের উত্তর দেব। পূর্ব মেদিনীপুর থেকে মনোজ গিরির রিপোর্ট, Zillar Barta।